হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আর ওয়েদারটা তো খুবই ভালো, অল্প অল্প ঠান্ডা, অল্প অল্প গরম। এরপরে তো প্রচণ্ড গরম পড়ে যাবে, তখন আর ছাদে এত ভালোভাবে কাজ করাও যাবে না। আর হলিহক গাছটাকে দেখুন কত ওপরে তুলে দিয়েছি। আমার মনে হচ্ছে সামনের বছরের থেকে এবছরে আমি ভালো জায়গায় দিয়েছি, খুব সুন্দর উপরে দেখাও যাচ্ছে ভালো। চলুন কিছু হারভেস্টিং করতে করতে কথা বলা যাক, গল্প করা যাক। গত বছর দুটো ভিডিও ছেড়েছিলাম, শর্টস এবং লং। সেখানে আমি বলেছিলাম যে ছাদ বাগানের পেছনের খাটাখাটনির ব্যাপারে, যে ছাদ বাগানে আমরা সামনে যেটুকুনি কাজ দেখাই বা গাছ গাছালির ব্যাপারে বলি, তার পেছনে খাটাখাটনিটা অনেকটাই বেশি। সেখানে এক বন্ধু কমেন্ট করে বলেছিলেন যে খালি বলে খাটাখাটনি, সত্যিই খাটাখাটনি হয়, আর পেছনে খাটাখাটনিটা সবসময় তো ক্যামেরার মধ্যে তুলে ধরা যায় না। তবুও সেই এত খাটাখাটনির পরে যখন এত সুন্দর সুন্দর সবজি, ফুল টুল, ফল টল আমরা পাই, তখন সমস্ত কষ্ট দূর হয়ে যায়। আর বাগানের মতো শান্তি আর কোনো কিছুতেই নেই। শুধু আমি বলে না, যারা বাগানি আছেন, সে ছাদ বাগান হোক, গ্রাউন্ডের বাগান হোক, সবারই খাটাখাটনি একদম সেম হয়। পরিশ্রম তো সব কাজের মধ্যেই আছে, পরিশ্রম ছাড়া কিচ্ছু মেলে না। তফাৎ শুধু একটাই, গাছগাছাদের মধ্যে থাকলে মন মেজাজ, মানসিকতা, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে। তবে খাটাখাটনি যে অতিরিক্ত সবসময় থাকে সেটা বলবো না। একটা সিজন শেষ হলে যখন নতুন একটা সিজন আসে, সেই সময় খাটাখাটনিটা খুব বেড়ে যায়। যেমন এই যে শীতটা শেষ হচ্ছে আর প্রচুর কাজ দেখুন জমে গেছে। এই সব শীতের শাক সবজি তোলা, শীতের যে মাটিতে গাছ করেছিলাম সেই গাছেগুলোকে তুলে ফেলা, তারপরে সেগুলো দিয়ে কিচেন কম্পোস্ট বানানো, মাটিগুলোকে নতুনভাবে কাজে লাগানো, কোনো মাটিতে যদি ফাঙ্গাস লেগে থাকে সেটাকে রোদ খাওয়ানো, নতুন করে মাটি তৈরি করা, নতুন করে গরমের বীজ বপন করা, ছাদ পরিষ্কার। আর ছাদটা একটু কোনো কাজ করলেই নোংরা হয়ে যায়। সে আপনি যতই ভাবেন যে আজকে ছাদ নোংরা হবে না, অল্প একটু কাজ থাকবে, কিন্তু দেখবে ঠিক নোংরা হবেই হবে। আর পরিষ্কার না রাখলে এরকম জমতে জমতে নোংরাটা বিশাল পরিমাণে হয়ে যাবে, তখন খাটাখাটনিটা আরও বেড়ে যাবে। তাই অল্প থাকতে থাকতে করে নেওয়াটা ভীষণ ভালো। এটা আমার এই বছরের শিম গাছ, আর শিম গাছ কিন্তু দু বছর ফলন দেয়। গরমের সময় হয়তো অল্পও দেবে, কিন্তু দেবে। যদি আপনারা রেখে দিতে পারেন তাহলে কিন্তু সামনের বছর এই গাছ থেকেই ফলন পাবে। কিন্তু যেহেতু অনেকের বাগান আমার মতো ছোট থাকে, সেখানে রেখে দেওয়াটা অসুবিধা। তবে আমিও চেষ্টা করব যে এবছর রেখে দেবার, কারণ আমার গত বছর আমি সিম করিনি, কারণ তার আগের বছরে আমি সিম করেছিলাম, তখন আমার ভিডিও চ্যানেল ছিল না। সেই পুরোনো গাছটা গত বছরেও আমাকে লাস্ট ফলন দিয়েছে। তারপরে গাছে দেখলাম ফল ধরার ক্ষমতাটা অনেকটাই কমে গেছে বলে আমি তুলে ফেলেছিলাম। এই বছরে এইগুলো হচ্ছে নতুন গাছ, এইগুলোকে রেখে দেবো। আর টমেটো অনেক জায়গায় করেছি, এবছরে বেশি আমি চেরি টমেটো করেছি। আর চেরি টমেটো আর হাইব্রিড এক এই বছরে করিনি, এবছরে শুধু দেশি আর চেরি টমেটো করেছি। আর ফলন ভীষণ ভালো হচ্ছে, তবে মাটিটা একটু ভালো করে করতে হয়। তো টমেটো গাছ মাটির ভালো করে না করলেই টমেটো গাছ শুকিয়ে যায়, আর একটা রোগ হয়, যেই রোগেতে টমেটো তো হয়ই না, গাছটা কেমন যেন হয়ে যায়।
শিমের সাথে সাথে শসাটাও তাই সারা শীত জুড়ে পেয়েছি, আর এখন লাস্টের দিকে দেখুন মাছি পোকা নষ্ট করে দিচ্ছে, তিন চারটে এইভাবে নষ্ট করে দিয়েছে। তো কিছু যবে থেকে ছাদে বাগান করছি তবে থেকেই আমি কালো পাইপ বেগুনও করেছি, কালো বেগুনও করেছি, সাদা বেগুনও করেছি, কিন্তু এই প্রথম মুক্তাকেশি বেগুন করলাম। কারণ যখন আমি বীজ আনতে গেছিলাম শীতের সময়, তখন তার কাছে অন্য কোনো বীজ ছিল না, তো এই বীজটা সে আমাকে জোর করেই দিয়েছিল বিক্রেতা, বলেছিল খুব ভালো হবে। তো তখন যেন মনে একটা কেমন লাগছিল যে হবে কি হবে না, দেখি চেষ্টা করে। তো দেখলাম গাছগুলো যেমন সুন্দর হয়েছে আর বেগুনগুলো তার থেকেও সুন্দর হয়েছে। ছোট ছোট গাছে তিনটে চারটে করে ফলন হয়েছে, আর ভীষণ বড় বড় সাইজের বেগুনগুলো হয়েছে। বাগান করতে করতে কত কিছুই না শেখা যায়, যখন আপনারা করবেন তখন এর মজাটা বুঝবেন। দেখুন আমিও তো কোনোদিনও এইসব করিনি, নর্মাল যেগুলো বাগান করার জন্য উপযুক্ত সেগুলো করেছি। যে এখন যখন নতুন নতুন জিনিস ট্রাই করছি দেখছি সবই ভালোই হচ্ছে, খালি মাটিটা একটু ভালো রাখতে হবে। মাটির সমস্যা নিয়েও আমি অনেক ভিডিও দিয়েছি যে যারা মাটি পান না তারা কিভাবে মাটির বিকল্প হিসাবে কাঠের গুঁড়ো বা সবজির খোসা বা কোকোপিট দিয়ে আপনারা বাগান করতে পারেন। এখন কোনো কিছুই অসম্ভব না, সব কিছু চেষ্টা করলে পারা যায়। দেখুন কিভাবে সবজির খোসা দিয়ে এত সুন্দর বাগানটা করেছি, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করেছি। শুধু আমি না, আমাদের অনেক বন্ধুরা কিন্তু এই সবজির খোসা দিয়েই গাছের খাবার টাবার, গাছের যত্ন পরিচর্যা সবই এই সবজির খোসা দিয়েই করছে। আর এই গাছ লাগানো বাগান করাটা এমনই একটা কাজ যেখানে আমরা কেউ কারোর ওপর হিংসাও করি না, অহংকারও করি না, অথচ দেখুন সবাই সবাইকে প্রেরণা হিসাবে নিয়ে সবাই কি সুন্দর উৎসাহের সাথে কাজ করি। ধীরে ধীরে সবার ফাঁকা ছাদগুলো সবুজে ভরে উঠছে, প্রাণে ভরে উঠছে। তবে সবাই যে গাছ ভালোবাসে বা গাছটা মেনে নেয় তেমনও না। আমি অনেক সময় দেখেছি যে পাশের বাড়ি গাছ হলে অন্য বাড়ির লোকেরা ভীষণ অবজেকশন করছে, ফ্ল্যাটে কেউ গাছ করতে চাইলে সেখানেও সবাই অবজেকশন করছে, গাছ তাদেরকে তুলে নিতে হচ্ছে, তুলে চলে যেতে হচ্ছে অন্য জায়গায়, বা গাছকে নষ্ট করে দিতে হচ্ছে, বিক্রি করে, তখন ভীষণ খারাপ লাগে। এত খারাপ লাগে যে মানুষ কি গাছের ওপরেও এত হিংসা। সোনা গয়না বাড়ি গাড়ি এই সব দিকে তাও মানা যায় যে আমার আছে বা ওর নেই, বা ওর আছে আমার নেই, কিন্তু গাছপালার উপরেই বা এত হিংসা। গাছপালা কি তাদের কোনো কাজে লাগে না? না গাছের সেই সবজিটা তারা খায় না, বা গাছের সেই ফুলটা তারা ঠাকুরের চরণে দেয় না, তবে গাছের ওপর তাহলে এত কিসের রাগ? যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, প্রকৃতি যখন তাণ্ডব করে, তখন ঝড় বৃষ্টি তুফানে সব ভেসে টেসে যায়, বড় বড় বাড়ির নিচে নর্দমায় জল জমে উঠে কাদায় কাদায় একাকার হয়, রাস্তায় চলাফেরা করার তখন দায় হয়ে যায়। অথচ গাছের একটা পাতা যদি এই বাড়ি থেকে অন্য বাড়িতে উড়ে আসে, তখন শুরু হয়ে যায় নানা দ্বন্দ্ব, নানা বিবাদ, ঝগড়া ঝাঁটি। এই দিক থেকে আমি একটু শান্তিতে থাকি, কিন্তু আমি শান্তিতে থাকলে তো হলো না, অন্যরাও যাতে শান্তিতে থাকে সেই জন্য একটু গাছকে ভালোবাসতে শিখুন।
পুরাণে একটা কথা আছে না, যেমন সত্যযুগে দেবতা আর দানব দুজনে আলাদা জায়গায় থাকতো, দেবতারা থাকতো স্বর্গে এবং দানবেরা থাকতো পাতালে। যখন দ্বাপর যুগ এলো তখন দানব আর দেবতা একই পৃথিবীতে থাকতো, যেমন রাম রাবণ, রাম থাকতো অযোধ্যায়, রাবণ থাকতো লঙ্কায়। ত্রেতা যুগে দানব আর দেবতা থাকতো একই ঘরেতে, যেমন কৌরব আর পাণ্ডব। আর সবার শেষে কলিযুগ, আর কলিযুগে দানব আর দেবতা একই দেহের মধ্যে থাকে। সুতরাং আপনি চাইলেই কিন্তু আপনার মধ্যে সেই দেবতাটাকেই বের করতে পারেন, দানবটাকে নয়। এই সুন্দর গাছপালা প্রকৃতি নিয়েই তো পৃথিবী, পৃথিবীটা তাই জন্যই তো এতটা সুন্দর। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি গরমের সমস্ত গাছের কাটাই ছাঁটাই করে দিয়েছি, সমস্ত ফুল গাছের, ফল গাছের, পেয়ারা গাছের, জবা গাছের, সমস্ত গাছের, কারি পাতা গাছ, এখানে সব রকম গাছ আছে। দেখুন কারি পাতা, টগর, তারপরে বেলে, জুঁই, সমস্ত গাছের, সাদা জবা, রক্ত জবা, লাল জবা, সমস্ত গাছ। আর সমস্ত কাটিং গাছ থেকে দেখুন ছোট ছোট করে পাতা বেরাতে শুরু করে দিয়েছে সব গাছ থেকে। সেই জন্যেই আমি বারবার তখন বলছিলাম যে শীতের শেষের দিকেই যদি কাটিংটা করে নেওয়া যায় গরমে তাহলে আর কত কষ্ট হবে না। আর এদিকে দেখুন এই দিকে যতগুলো পেঁয়াজকালি খাওয়া হয়েছে হয়েছে, বাকি পেঁয়াজকালিগুলোকে আমি এবার ফুল হতে দিচ্ছি যাতে এর মধ্যে ফল তৈরি হয়ে যায়। এর দানাগুলোকেই রেখে দেবো সামনের বছরের জন্য। ইদানিং আমার কয়েকটা ভিডিওতে অনেকেই জানতে চেয়েছেন, অনেক বন্ধুরাই জানতে চেয়েছেন যে ইউটিউবের ব্যাপারে, ইউটিউবে কীভাবে আর্নিং হয়, কীভাবে টাকা পাওয়া যায়। তো আমি মনে নেই আমার কোন ভিডিওতে এসেছিলো, তবে আমি কমেন্টে উত্তর দিয়েছি যতটুকুনি পেরেছি, তবু কমেন্টে তো অত উত্তর দেওয়া যায় না। এক বন্ধু এমনও কমেন্ট করেছিলেন যে তিনি সব ডকুমেন্ট ঠিকঠাক দিয়েছেন বা ফর্মও ঠিকঠাক ফিল আপ করেছে এবং গুগল থেকে তার দেখাচ্ছে যে পেমেন্ট পাঠিয়েও দিয়ে কিন্তু অ্যাকাউন্টে আসছে না। আসলে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিয়ে আমি কোনো ভিডিও করিনি, মানে মাথায় ঠিক ছিল না। এখন ইউটিউব দিয়েই সব কিছু জানা যায় কিভাবে কি করা যায়। তবুও আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সব যদি ঠিকঠাক থাকে, গুগল থেকে যদি টাকা পাঠিয়েও দেয়, তবুও আপনাকে একবার ব্যাংকে যেতেই হবে সুইফট কোডের জন্য, কারণ সুইফট কোড কিন্তু ইন্টারনেটে পাওয়া যাবে না। ওই সুইফট কোডটা কিন্তু আপনাকে ব্যাংক থেকেই কালেক্ট করতে হবে। যখনই আপনি সুইফট কোড দেবেন সঙ্গে সঙ্গে আপনার টাকা অ্যাকাউন্টে চলে আসবে। আশা করি যেসব বন্ধুরা জিজ্ঞাসা করেছিলেন তারা তাদের উত্তর বুঝতে পেরেছেন। যদি তাও কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। তবে হান্ড্রেড ডলার পূরণ করতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, বিনা পরিশ্রমে কিচ্ছু পাওয়া যাবে না, কারণ সফলতায় কোনো শর্টকাট নেই। এই যে কলমি শাকের দানা নিয়ে চলে এসেছি, দশ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। আর ওই যে ওলকপি গাছের যে বেডটা ছিল সেই বেডের কিছুটা মাটি এই সবেদা গাছের মাটির মধ্যে দিয়ে দিয়েছি, যাতে, কারণ শাক গাছ তো একটু হালকা মাটিই পছন্দ করে, আর সবেদা গাছের মাটিটা যেহেতু অনেক খাবার দাবার দেওয়া একটু শক্ত মাটি ছিল, তবে শক্ত মাটিটাও একটু খুঁড়ে নিয়েছিলাম। এই দেখুন কাজ করতে করতে টমেটো গাছের একটা ডাল ভেঙে গেল, দুটো টমেটোও হয়ে রয়েছিল। কিছু না কিছু তো অসুবিধা হয় ছোটো বাগানে, তা কী আর করা যাবে, টমেটোটা নিয়ে নিতে হবে।
এই দিকের খানিকটা অংশ পরিষ্কার করে নিয়েছি, এক সাইডে গুছিয়ে রেখেছি। পরে এই দিকে যে পাতা টাতাগুলো জমিয়ে রেখেছি সেগুলোকেও কাজে লাগিয়ে নেবো। আর এদিকে মাটি ঠাটিগুলো তোলা রয়েছে, কতগুলো টব খালি হয়ে গেছে। আর এই পাশের কিছুটা জায়গাও দেখুন অনেক পাতা টাতা পড়া ছিল, সেগুলোকেও পরিষ্কার করে একটা বস্তার মধ্যে ভরে রাখলাম। এগুলো সব সবজির বেডে যাবে। আর এই দেখুন এই কাটিং চারাটা কতটা বড় হয়ে গেছে, যতবার বড় হচ্ছিল কাটিং করে করে কতগুলো ডাল বেরিয়েছে। এর মাদার গাছটাও রয়েছে, মাদার গাছটা বেশি ফুল আর দেয় না, তাই জন্য আমি কাটিং চারা বসিয়েছিলাম। চারটে না চার পাঁচটা কাটিং চারা বসিয়েছিলাম, ওই একটা গাছই হয়েছে, তিনটে ডাল নষ্ট হয়ে গেছে। তো কাটিং চারা বসালে অনেকগুলোই বসাতে হয়, এটাও আমি আগে বলেছি। যখন গাছের কাজ করি, ছাদে কাজ করি, তখন গাছে জল দিতে পারি না, কারণ জল দিলে কাদা কাদা হলে কাজটা আরও বেড়ে যায়, আরও নোংরা দেখায়। সেই জন্য গাছে খানিকটা জল দিয়ে এলাম। আর এদিকে জায়গাটা যে পরিষ্কার করেছিলাম দেখুন আবারও নোংরা হলো, কিছু করার নেই, যেহেতু বড় বড় গাছে জল দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আর যেহেতু ভোরবেলা করে জল দিয়ে একবার, আর গরম তো ভালোই পড়তে শুরু করেছে, বিকালের দিকে আরও একবার দেখে নিতে হয় যে কোন কোন গাছের একটুখানি জলের প্রয়োজনটা বেশি। আর এদিকে সমস্ত বাঁধাকপিগুলো তুলে নেওয়া হয়েছিল, সেই বাঁধাকপির পাতা টাতাগুলোই রয়েছিল, সেই পাতাগুলোকেও এই টাপের মধ্যে তুলে রাখলাম। শুধু বাঁধাকপির পাতা না, বাঁধাকপি, ফুলকপি, টমেটোর গাছটা, শীতের সমস্ত গাছের পাতা ঠাতা, শুকনো পাতা, কাঁচা পাতা সব মিলিয়েই হয়ে যাবে ভার্মি কম্পোস্ট। কারণ কি গাছের জন্য ভার্মি কম্পোস্ট খুব ভালো, ভার্মি কম্পোস্ট মানেই তো কেঁচো সার। তো আর এই কেঁচো সার কিন্তু সবার বাগানেই অটোমেটিক্যালি তৈরি হয়েই যায়, যারা জৈব পদ্ধতিতে বাগান করে। যারা কেমিক্যাল ব্যবহার করে তাদের কথা আলাদা। যে মাটিগুলোর মধ্যে কেঁচো থাকে সেই মাটিগুলোকে একটুখানি তুলে আলাদা করে রেখে কাঁচা পাতা, পাকা পাতা, তারপরে সবজির বিভিন্ন ধরনের খোসা, তার মধ্যে কলার খোসা টোসাও থাকে, কাঁচা কলার খোসাও থাকে, কলা পাতাও থাকে, সমস্ত কিছুই থাকে। আর সব কিছুর মধ্যে যদি ওই কেঁচো সারটা যদি একটু দিয়ে দেওয়া যায় তাহলেই হয়ে যাবে ভার্মি কম্পোস্ট। আর কি চাই? আর চাই গোবর সার। নার্সারিতেও তাই করে, কলা গাছ কেটে নিয়ে কলা গাছের সমস্ত অংশটাকে দিয়ে দেয়, কাঁচা পাতা শুকনো যা আছে তার মধ্যে কাঁচা গোবর দিয়েই তো করে ভার্মি কম্পোস্ট। কিন্তু আমরা তো আর সেইভাবে কাঁচা গোবর জোগাড় যদি নাও করতে পারি তো গোবর সার দিয়েই বানাবো। আর গোবর সার তো আমাদের মাটির মধ্যে দেয়াই থাকে, দেখবেন সেই কারণেই আমাদের মাটির মধ্যে অনেক সময় কেঁচো হয়ে যায়। আর সেই কেঁচো মাটিগুলোকে নিয়ে যদি সবজির খোসার মধ্যে রেখে ওর মধ্যে গোবর সার টোবর সার দিয়ে যদি এইভাবে আমরা কিচেন কম্পোস্ট তৈরি করে নিই, তাহলে তো ভার্মি কম্পোস্ট তৈরিই হয়ে গেল। এই ভার্মি কম্পোস্টের মধ্যে আপনি জানেন কোনো রকম কোনো ভেজাল কিছু নেই, শুধু রয়েছে সবজির খোসা টোসা এই সব উপাদান। দেখুন আমি সহজ ভাষায় বলছি, ভার্মি কম্পোস্ট হচ্ছে কেঁচো সার। কেঁচো কী করে? কেঁচো ওই খাবারগুলোকে খেয়ে, গোবর সারের গোবর টোবর খেয়ে, গোবরের ভেতরে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়াগুলো খেয়ে, সবজির খোসার সব রস ঠস খেয়ে যে পটিটা করে সেই পটিটাই হলো ভার্মি কম্পোস্ট।
ঠিক একই রকমভাবে এই বস্তার বেডটাও রেডি করেছিলাম এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে আমি এই বস্তাটা রেডি করলাম। আর এর মধ্যে কুমড়ো বীজ দিয়েছিলাম, সেখান থেকে গাছ হয়েছে, ডগা পাতা অনেক খেয়েওছি, আবার ফুলও হয়েছে অনেক, সেই সারা শীতকাল জুড়ে ফুলও পেয়েছি। এখন গাছটা তুলে দিলাম। আর সাইডে সাইডে অনেক আলু পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে আলু গাছও হয়েছিল। আর আলু গাছ চারবার পাঁচবার পর্যন্ত খাওয়া গেছে, আর ছোটো ছোটো আলুও হয়েছে। কিন্তু বস্তাটা দেখছি এবার ফেটে ফেটে যাচ্ছে। আর বস্তার মাটিটাও আমার দরকার, কারণ কি বস্তার মাটিটা যেহেতু কাঠের ভুসিতে বা কাঠের ছিলকাতে ভরা ছিল, খুব সুন্দর জৈব সার তৈরি হয়ে গেছে। এবার বস্তাটার মধ্যে আমি যত রাজ্যে শুকনো পাতা ঠাটা দিয়ে ভরিয়ে দেবো। দেবার পর কিছুটা মাটি আমি তুলে এনেছি, অন্য বেডে অনেক কেঁচো মাটি ছিল, সেই কেঁচো মাটিটাও দিয়ে দেবো। আর দেখুন বস্তার যে বেডটা ছিল কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, কাঠের ভুসির মধ্যে সমস্ত রসটা টেনেই গাছটা বড় হয়েছিল। আর এই শুকনো পাতাগুলো হচ্ছে লেবু গাছে কাটিং করেছিলাম, কাঁটায় ভর্তি, তো শুকিয়ে গেছে, দিয়ে দেবো। ভীষণ কাঁটা ভর্তি, তাই সাবধানে আস্তে আস্তে করে ঢোকাতে হলো। আর এই একটা বেডের মাটিটা দেখুন কত ওপর ওপর কেঁচো ছিল, সেই কেঁচো মাটিটাই মাঝখানে দিয়ে দেবো, তাহলেই তো হবে একটা লেয়ারে কেঁচোর ভাগটা এসে যাবে। এই দেখুন আমি কাছ থেকে দেখাবার চেষ্টা করছি, হয়তো আপনারা বুঝতে পারবেন, লাল লাল ছোট ছোট কেঁচো, এগুলো হচ্ছে উপকারী কেঁচো। আর এক ধরনের কেঁচো আছে যেটা হচ্ছে ক্ষতিকারক, যেগুলো একটা দুটোই হয় কিন্তু বিশাল বড় বড় হয়, ওগুলো হচ্ছে খুবই ক্ষতিকারক কেঁচো। ঠিক এরকমভাবে এই কেঁচো মাটি দিয়ে এই লাউয়ের বেডটাও তৈরি করেছিলাম, আপনারা তো দেখলেনই। এই লাউটা, লাউ গাছটা আমি সেই বর্ষাকালে লাগিয়েছিলাম, সেখান থেকে এখনও পর্যন্ত ডগা পাতাও পাচ্ছি, আবার লাউও পাচ্ছি। এরকমভাবে দুটো বস্তাও করা রয়েছে, ওই একই রকমভাবে নিচে শুকনো পাতা, কাঁচা পাতা, মাঝখানে একটা লেয়ার হচ্ছে এই কেঁচো মাটি দেওয়া, তার উপরে আবার সবজির খোসা টোসা দেওয়া, তার উপরে আবার শুকনো পাতা হোক গোবর সার হোক এইভাবে দেওয়া। তাহলে ভার্মি কম্পোস্টের মতনই তো হলো, ভার্মি কম্পোস্টই তো, এইভাবেই তো ভার্মি কম্পোস্ট হয়। আমাদের প্রত্যেকটা বাগানিদের কাছে এই ভার্মি কম্পোস্ট আছে, সুতরাং আমাদের তো নতুন করে ভার্মি কম্পোস্ট আনার কোনো দরকারই পড়বে না। দেখুন এই বস্তাটা এবার ভরে নিলাম, ওপরে শুকনো মাটি দিয়ে দিয়েছি, ওই গাছেরই মাটি, এর মধ্যে কোনো একটা গাছ বসিয়ে দেবো। তবে এখন না, কটা দিন যাক, একটু জলের ছিঁড়ে দেবো, তাহলে জিনিসটা বসে যাবে, মানে শুকনো পাতা টাতাগুলো একটু বসে যাবে। আর এদিকে মটর ছিলতে বসেও গেছি, এখানে আড়াই কিলো মটর আছে, তো ঘরে ছেলার থেকে ভাবলাম ছাদেই ছিলি, কারণ খোসাগুলোকে তো আমাকে আবার বাগানেই নিয়ে আনতে হতো। আর বাগানে কাজ করতে করতে ভালোই লাগে, বাগান দেখতে দেখতে বেশ ভালোই লাগে, সময়টাও কেটে যায়, কাজটাও হয়ে যাবে। আর এই ছিলকাগুলোও কাজে লেগে যাবে, কোনো একটা অন্য বেডে দিয়ে মাটি তৈরি করে নেবো, বা সবজির খোসা দিয়ে পুটলি বেঁধে বেঁধে গাছে দেবো। আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে গরম পড়ার সাথে সাথে তো গাছের খাবারের চাহিদাটা অনেকটা বেড়ে যায়, এবার তো সলিড খাবার দিতে হবে, কারণ শীতে তো তরল খাবারে হয়ে যায়, শীতে যেহেতু গাছেরা কম খায়, কিন্তু গরমের সময় তো গাছের খাবারটা একটু বেশি না দিলে এক তো জলও বেশি লাগে, খাবারও বেশি লাগে, নাহলে গাছের ঠিকভাবে পুষ্টি আসবেও না, গাছের চেহারাও ভালো হবে না, আর ফুল ফলও ভালো পাওয়া যাবে না। সমস্ত কাজ মোটামুটি শেষ হয়েছে, তো এইভাবেই রোজ কাজ করতে লাগে। আর এদিকে যত বাঁধাকপি ফুলকপি যত গাছগুলো আছে সব গাছের মাটিগুলো থেকে গাছগুলোকে সব তুলে নিয়েছি, ডাঁটা ফাটা সব তুলে এক জায়গায় করে বেডে দিয়ে দিয়েছি। আর মাটিগুলোকে একটুখানি খুশে নিয়ে এক সাইডে করে রেখে দিলাম। এই এই গ্রো ব্যাগগুলো যেহেতু অনেকই ছোটো, এর মধ্যে কোনো বড় গাছ লাগানো যাবে না, মানে লাউ কুমড়ো ইত্যাদি হবে, ছোট হবে, সেখানে ফলন অত ভালো হবে না। বড় বেড যে রেডি করব, বড় বেডেতে এখনও শীতের গাছ অনেক রয়েছে, সুতরাং যতক্ষণে বড় বেড খালি হবে ততক্ষণে এই বেডে একবার দুবার শাক নেওয়াও হয়ে যাবে। তাই যতদিন না পর্যন্ত বড় বেডগুলো খালি হয়, কিনবো কেন, শুধুমাত্র এতগুলো বেড থাকতে কেনার কোনো প্রয়োজনই নেই। বস্তা টস্তা যা আটকানো রয়েছে শীতের সবজি ততক্ষণে শেষও হয়ে যাবে, এদিকে গরমের কিছু শাকও পাওয়া যাবে। তাই জন্য এই ছোটো ছোটো বেডগুলো একটু খুশে দিলাম, এর মধ্যে শাকের দানা দিয়ে দেবো। আর এই যে শীতের জন্য এত গাছ করেছি, এত সবজি করেছি, সেই সবজি থেকে বা সেই গাছ থেকে তো অনেক দানা কালেক্ট করে রাখতে হবে সামনের বছরের জন্য। যদিও বা সেগুলো অনেক কমই থাকবে, কিনতে হবে, তবুও। এখানে যেমন দেখুন পালং শাকটা শীষ পালং হয়ে গেছে, ভেবেছিলাম দানা রাখবো, তো এই টবটা দানা রাখলে হবে না, এই এই টবটাকে ক্লিয়ার করে এখানে একটা বেড করতে দিয়ে দেবো শাকের জন্য। তবে পালং শাক আমার অনেক জায়গাতেই করা আছে। আর এই বীজ রাখাটা কিন্তু আমি আমার ইউটিউব বন্ধুদের থেকেই শিখেছি, তাদেরকে দেখেছি বীজ রাখতে, তো খুব ভালো আইডিয়া দেখলাম। তো দেখে শেখার কিন্তু শেষ নেই, এখানে কোনো কিছু অহংকারের কোনো কিছুও নেই, আর কোনো কিছু হার জিতেরও কোনো ব্যাপার নেই। দেখে শেখাটা তো কোনো খারাপ জিনিস না। মাটি ছাড়া গাছের এই একটা সুবিধা, দেখুন কতটা হালকা হয় বেডটা, যখন তখন যেখানে খুশি সেখানে সরানো যায়। আর এই বেডের মাটিটাও খুব সুন্দর তৈরি হয়ে গেছে, কাঠের ভুসি টুসি দিয়ে জৈব খাবার দিয়েই তৈরি করেছিলাম। তো পুরো ক্যারেটটা খালি করে নিয়ে নিচে শুকনো পাতা, কাঁচা পাতা, বাঁধাকপির সমস্ত পাতা টাতাগুলো যেগুলো তুলেছিলাম, কারণ বাঁধাকপিতে অনেক পাতা বেরায়, উপরের ফুলটা আমরা তুলে নিই, সেইগুলোকে দিয়ে বেডটাকে ভরাট করে নেবো। তারপর এখানে একটা শাকের বীজ দেবো, আর ওপর দিয়ে ওই মাটিটাই দেবো যেটা নিচে ছিল বেডের, সেই মাটিটা ওপর দেবো। তাহলে গাছের যখন শেকড়টা বা ছাড়তে শুরু করবে তখন প্রথমেই খাবারটা পেয়ে যাবে, আর নিচে খাবার ততক্ষণে তৈরি হয়ে যাবে। আর নিচে যেহেতু শুকনো পাতা লেয়ারটা অনেকটাই রাখি, সেই জন্য যখন এই কাঁচা পাতাগুলো লিকুইডটা বেরাবে তখন এই শুকনো পাতার মধ্যেই পড়বে বা কাঠের ভুসির মধ্যেই পড়বে, নিচে আর বেরিয়ে যাবে না, বেরিয়ে ছাদটাও নোংরা হবে না। আর এদিকে সমস্ত খাবারটাই ক্যারেটের মধ্যে থাকবে। দেখুন এরকম সমান সমান করে দিলাম। এর মধ্যে এবার ওই যে খাবারটা তুললাম, মানে যে গাছটা ছিল এর মধ্যে, সেই গাছের মাটিটাকেই ওপর দিয়ে পুরোটাই ভরাট করে দিলাম। হালকা হলো মাটিটা ভীষণ, এর মধ্যে শাকের যে কোনো শাকের দানা ছড়ানো যাবে, এমনকি এর মধ্যে যদি কোনো বড় গাছ দিতে চাই বা লাউ কুমড়ো ঝিঙে সেটাও হবে। তবে আমি শাকের দানাটাই দেবো, কারণ গরমের সময় শাকটা ভীষণ ভালো লাগে আর শাক খাওয়াটাও খুব উপকারী। তবে লাউ কুমড়ো তো দেবো বটেই, তবে সেগুলো অন্য অন্য জায়গা, আর একটু বড় জায়গায়, কারণ বড় জায়গাতে লাউ কুমড়ো কিন্তু খুব ভালো হয়। আমি দেখেছি, আমি দু বছর ধরে দেখতে পাচ্ছি যে বড় জায়গায় দেওয়াতে কিন্তু ফলনটা অনেক বেশি হয়। ছোটো জায়গাতে গাছ হবে, পাতা হবে, সবই হবে, কিন্তু ফল সেভাবে ধরে না। আর বাকি দেখুন সারগুলোকে এই প্যাকেটের মধ্যে ভরে রাখলাম, এগুলোকেও অন্য সময় কাজে লাগাবো। আর কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন। আর এই কাঠের ভুসিগুলোকে কিন্তু এবার কোকোপিটের বিকল্প হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ একবার বেডে দিয়ে গাছ হয়ে যাবার পর পুরো কাঠের ভুসিটাই কিন্তু কোকোপিটের মতনই তৈরি হয়ে যায়। কোকোপিট যেমন হালকা হবে, জল ধরার ক্ষমতা থাকে, তেমনই এরকম হয়ে যাবে কাঠের ভুসিটাও।
তাহলে দেখলেন তো বাতিল সব আবর্জনা নোংরা দিয়ে কিভাবে ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে যাচ্ছে, আবার কোকোপিটও তৈরি হয়ে যাচ্ছে কাঠের ভুসি দিয়ে। তাহলে কেনার কোনো দরকারই নেই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভিডিওটা একটু উপকারে আসে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও আসবো নতুন কোনো কিছু নিয়ে, নতুন কোনো ভিডিওর সাথে।